অনেকে কয় ইউনূস সরকার ক্ষমতা ছাড়বে না। হুজুর আজকে দেখলাম দুঃখের সাথে বিদায় নিচ্ছে, কয় আমার যাওয়ার পালা, এখন আমার বিদায়ের পালা। এই কথা বলে জাতির উদ্দেশ্যে আজকে ভাষণ দিয়েছেন যে আমি ক্ষমতা ছেড়ে দিলাম, এই আঠারো মাসে ভুল ত্রুটি যা করছি মাফ করে দেন। মাত্র পনেরো বিলিয়ন রিজার্ভ ছিল বাংলাদেশে, উনি এখন এটা চৌত্রিশ বিলিয়ন করে গেছে এবং ছয় মাসের খাদ্য মজুদ আছে। এই কথাগুলো বলে অনেক কথা বললেন যে দেশের অর্থনীতি ভেঙে পড়ছিল, প্রশাসন ভেঙে পড়েছিল, সেই ভাঙ্গা দেশটাকে আমি দায়িত্ব নিতেই চাইনি, ছাত্ররা জোর করে আমার দায়িত্ব দিয়েছে। তা আমি অন্য সরকার এতদিন প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছি, এখন আমার বিদায়ের পালা। এই কথা বলে উনি চলে যাচ্ছেন। অনেকে বলতেছেন যে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে ইউনূস সরকারকে আমরা চাই, অনেকে বলতেছেন। তা আসলে রাষ্ট্রপতি কে হবে এটা যারা ক্ষমতায় যাচ্ছেন তারা ঠিক করবেন, কথা কয় না কেন? রাষ্ট্রপতি কে হবে? অনেকে বলতেছেন মির্জা ফখরুল সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি হয়তোবা বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন। এভাবে অনেক মানুষের নাম আসতেছে। তো ডক্টর ইউনূসকেও অনেকে বলতেছেন যে রাষ্ট্রপতি হিসেবে থেকে যাক। তা আমরা জানি না, তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এদেশের এমন কিছু শাসক আমাদেরকে দেন যাদের মাধ্যমে দেশের কল্যাণ হবে, জাতির ভাগ্যের পরিবর্তন হবে। কথা বলে ঠিক কিনা? সেই পরিবর্তনের কিছু আভাস আমরা দেখতে পাচ্ছি। গতকালকে দেখেছেন আপনারা, বিএনপির চেয়ারম্যান, আগামীর প্রধানমন্ত্রী হয়তো আগামীকালকে শপথ হয়ে যাবে। তো উনি গেছিলেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তার বাসায় তাকে শুভেচ্ছা জানানোর জন্য। তাহলে একটা বিজয়ী দল আর একটা বিরোধী দলের নেতার বাড়িতে গেছেন শুভেচ্ছা দেওয়ার জন্য। বাংলাদেশের ইতিহাসে এটা নতুন, মারহাবা কোন। এরপরে নাহিদ ইসলামের বাসায় গেছেন, তাকে ফুলের শুভেচ্ছা দিয়েছেন, ছোট ছোট বাচ্চারা চকলেট দিয়েছেন, ফুল উপহার দিয়েছেন। জনাব তারেক রহমান উনি এগুলো গ্রহণ করেছেন। আজকে আবার বাংলাদেশের চরমোনাই পীর সাহেব, কথা বোঝেন নাই, ওনার বাসায় গেছেন দেখা করতে। ওনারা সারা দেশে মোটামুটি একশো তেতাল্লিশটা আসন পাওয়ার চিন্তা ভাবনা করছিল, এ এ গ্রেটে পাবে এরকম একটা নিয়ত করছিল। স্বপ্ন দেখা ভালো, কথা কন না কেন? ওনারা শরিয়ার আইন চালু করতে চেয়েছিলেন, আল্লাহ যেন ওনাদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন। তো চরমোনাইয়ের পীর সাহেবের সাথে আজকে জনাব তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী, তিনি তার বাসায় গিয়ে আজকে দেখা করেছেন। তো পীর সাহেব হুজুর খুবই খুশি, খুবই আনন্দিত যে উনি আমার বাসায় আসছেন, দেখা করেছেন, আমি খুব খুশি। তো এই যে রাজনীতিবিদ যারা এক পক্ষ আর এক পক্ষকে এইভাবে ফুল দিয়ে শুভেচ্ছা, পরাজিত দলকে ফুল দিয়ে শুভেচ্ছা দেওয়া, এই যে কি মহাব্বত, কি ভালোবাসা, এই যে সম্প্রীতির একটা বাংলাদেশ, এ যেন নতুন এক বাংলাদেশ। কথা বলে ঠিক না?
এইরকম বাংলাদেশি তোমরা দেখতে চাই। কথা কয় না কেন? আপনাদের এলাকায় খেলা হয় না, দেখেন না? কথা কন, ফুটবল খেলা হয়, নানান ধরনের খেলা হয়। তো যারা পরাজয় বরণ করে কি করেন? ওইরকম মারেন, হ্যাঁ, পেটাপিটি করে না? কেউ কেউ হয়তো বা গরু পাইছে, কেউ খাসি পাইছে। কি কথা কন না কে ভাই? এরকম খেলেন না আপনারা মাঝে মাঝে? দেখা গেল কোলাকুলি করতেছেন। তো বড় বড় নেতারা, জনাব তারেক রহমান আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান কোলাকুলি করে, সরময়নার পীর সাহেব মুফতি রেজাউল করিম আর জনাব তারেক রহমান তারা কোলাকুলি করতেছে। কি মহাব্বত, কি ভালোবাসা তাদের ভিতরে। নাহিদ ইসলামের সাথে কোলাকুলি করতেছেন, ছোট ছোট বাচ্চাদের সাথে মিশতেছেন, চকলেট নিতেছেন, ফুল নিতেছেন। বড় নেতারা কোলাকুলিতে ব্যস্ত, ফুল দিয়ে শুভেচ্ছা দেওয়াতে ব্যস্ত। আর কিছু ছোট ছোট এলাকায় নেতা জন্মগ্রহণ করছে, বাপ রে বাপ, এরা ব্যস্ত হলো বাড়ি ঘর ভাঙ্গা নিয়ে, এরা ব্যস্ত আর একজনকে মামলা দেওয়া নিয়ে, একজন আর একজনকে হুমকি দেওয়া নিয়ে। আছে না না? বড় নেতাদেরকে দেখে শিক্ষা নেন। ওনারা ফুল দিচ্ছে, কোলাকুলি করতেছে, একজন আর একজনকে খাওয়ায়া দিতেছে, এক টেবিলে বসে খাবার খাচ্ছে। আর আপনি এলাকার স্থানীয় নেতা হইয়া একজন আর একজনকে হুমকি দেন, শিক্ষা নেন। মরে গেলে ওই বড় নেতা জানাজা আসবে না, এলাকার মানুষ আপনার জানাজায় হাজির হবে। কথা বলে ঠিক না? এই জন্য মানুষের মনে রাজনীতির কারণে এমন আঘাত দেবেন না যাতে আপনি মরে গেলে ওই মানুষেরা জানাজা দিতেও আসবে না। কি হয়েছেন, কত বড় নেতা হয়েছেন, বাপ রে বাপ! এলাকার না ছোটখাটো না পদে আছে, ওর গরম দেখে মনে হয় ওনার কাছে জনাব তারেক রহমানও ফেল। এরকম নেতা আছে না নাই? বেশি ফাল পারো না ভাই, বেশি ফাল পারো না। বড়কে দেখে শিক্ষা গ্রহণ করো, সবাইকে শ্রদ্ধা করো, সম্মান করো, ভালোবাসো। সম্মান দিলে সম্মান পাওয়া যায়। জনাব তারেক রহমান এই কাজগুলো করতেছেন নতুন এক ইতিহাস, নতুন এক বাংলাদেশ সাজানোর জন্য যে চিন্তা ভাবনা করে এই যে বিভিন্ন দলের নেতাকর্মীর সাথে দেখা করতেছেন, এই জন্য ওনার সম্মান কমতেছে না বাড়তেছে? এই জন্য মানুষের দোয়া ভালোবাসা কমতেছে না বাড়তেছে? এটা বোঝা লাগবে আপনার। রাজনীতির কারণে যেই দলই করেন, বেলা শেষে কোলাকুলি করবেন, একে অপরকে দেখে সালাম দিবেন, খোঁজ খবর নেবেন, হিংসা করেন না, ঠেলাঠেলি করেন না। কথা কন না কে? সেদিন এক জায়গায় দেখলাম মসজিদে নামাজ পড়বে গেছে, তাক ধরে পিটিচ্ছে। কি শুরু করছেন আপনি?
এগুলো করবেন না ভাই, একটু মাথা ঠান্ডা করেন। আমরা তো ভাই ভাই, পাড়া প্রতিবেশী, একই এলাকা। রাজনীতির কারণে আপনি জাতীয় পার্টি করেন, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাসদ, কেউ বাসদ, কথাকে বোঝেন নাই, কেউ এনসিপি, কেউ বিএনপি করেন। আপনি কি করবেন করেন, আপনার মন যা চায় আপনি করেন, স্বাধীনতা আছে তো। কিন্তু দয়া করে এমন কোন রাজনীতি করেন না যে প্রতিহিংসার কারণে একজন আর একজনের বাড়ি ঘর ভাঙায়া দিবেন, মিথ্যা মামলা দিবেন, আক্রমণ করবেন, আঘাত করবেন। এই কাজগুলো করা যাবে না। এগুলো হিংসার রাজনীতি ছেড়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রতিপক্ষকে আঘাত করা, ঘায়েল করা, এগুলো ছেড়ে দিতে হবে। নতুন সম্প্রীতির বাংলাদেশ করতে হবে, ভালোবেসে একে অপরের পাশে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এক দলের লোক মারা গেলে আর এক দলের লোক যা জানাজা দেবে, কি বলেন আপনি? খালি এলাকা কি মারামারি, আমার এলাকার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, হচ্ছে হুজুর হুমকি দিচ্ছে। কিসের হুমকি দেন আপনি? কত হুমকি দাতা পালিয়ে গেল, হারিয়ে গেল ভাই। হুমকি দিন না, একটু ভালো হয়ে যান। আল্লাহ হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে বড় নেতাদের কোলাকুলি দেখছেন, কথা কয় না, মোবাইল নাই আপনাকে রে, খবর দেখতেছেন না? তাহলে ওনারা ব্যস্ত কোলাকুলি নিয়ে, আর আমরা ব্যস্ত আছি গুথাগুথি নিয়ে, মারামারি নিয়ে। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। শক্তি যা দেখার ঘরের ভিতরে দেখান, কথা বোঝেননি? সম্মানিত ভাইরা আমার, ভূমিকায় লম্বা কথা না বলে আমি সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললে নয়। আমরা যত জায়গায় কোরআনের কথা বলতে যাই, বলে হুজুর একটু সাবধানে কথা বলবেন, একটু বুঝে শুনে কথা বলবেন, আছে না নাই? এর আগে আজ থেকে এক দুই বছর আগেও যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, বলতো হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন একটা কথাও না হয়। এখনকার ওই বুদ্ধিজীবীরা আছে ভাই, টর্চ লাইট মেরেও খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি মুসলমানের হাসবে, কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, আপনার জন্য কেউ জায়গা ছেড়ে দেবে না, নিজের জায়গা নিজেকে তৈরি করে নেওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর জমিন অসংখ্য নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বাররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরেছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরেছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, এই দেশের মানুষ যদি উনিশশো সালে ভাষার জন্য জীবন দিতে পারেন, উনিশশো একাত্তর সালে আপনার আমার পূর্বপুরুষেরা এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, বিবির কাছ থেকে বিদায় নে, সন্তানদের কাছ থেকে বিদায় নে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, করোনার সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, এই সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন, টান টান করে তুলে রাখেন। আমি কি হাত নামাইতে বলেছি? ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন, কেউ হাত নামাবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এই নাটোরের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত, কোনো কথা হবে না, শুধু ডান হাত তুলে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগে বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়ে যে যা পারেন যতটুকু পারেন এই মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি। নিজের পকেটে হাত দেবেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মারে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন। ছেলেপেলে যারা আছেন ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে।
খেলা হবে। ছেলেপেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন, আমিও দিচ্ছি, দেন, সবাই পকেটে হাত দেন, আমিও দিলাম, আপনারাও দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দেন, দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ, যে যা পারেন আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দান করবেন নবীর ঘর মাদ্রাসার জন্য। খবরদার কে যেন আমার বিড়ি ম্যাচ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লেখা দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দান করেন, সবাই পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দান করেন। মহিলা প্যান্ডেল আছে, আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি নাটোরের মা বোনদের হাতে রান্না যেমন ভালো, মনটা তার সাথে বেশি ভালো। আল্লাহ আমার মা বোনদেরকে দান করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। মা বোনেরা আপনাদের মাঝে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। আল্লাহ মা বোনদেরকে দান করা তৌফিক দান করুন, চিল্লা বলুন আমিন। এছাড়া আমার হাতে পাঁচশো টাকা, হাজার টাকা, দুই চার পাঁচ দশ হাজার মুসাফিরের হাতে দেবেন, এরকম কেউ থাকলে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি পকেটে হাত দেন, ঝড়ের বেগে দুই এক মিনিটের মধ্যেই কালেকশন করে আমরা মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। ছেলেপেলে গেছে বাজান, কেউ নিরাশ করবেন না, সবাই দেন, সবাই পকেটে হাত দেয়া আল্লাহর রাস্তায় নবীর ঘর মাদ্রাসাকে ভালোবেসা লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, বিল্ডিং এর কাজ চলতেছে বাজান, যে যা পারেন যতটুকু পারেন সাধ্য অনুযায়ী দান করবেন। আপনাদের দানের টাকা দিয়ে মাদ্রাসাটা চলে বাজান, একটু সহযোগিতার হাত বাড়াবেন, কেউ কৃপণতা করবেন না। সামনে রমাদান, প্রাণ ভরে দান করবেন যাতে বাচ্চারা আপনাদের দানের টাকা দিয়ে এই মাদ্রাসাটা সুন্দরভাবে পরিচালিত হয়। আমার হাতে দেওয়ার মতো কেউ নাই, আসেন তাড়াতাড়ি আসেন। সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছেন তাড়াতাড়ি দেন, ঝড়ের বেগে দেন, জেগেরে করেন লা ইলাহা।